আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামীলীগ এখন খুব কোণঠাসা অবস্থায় আছে। তারা অনেকটা পলাতক, তারা আত্মগোপনে আছেন অনেক নেতাকর্মী। কিন্তু অনেকেই মনে করেন এটা বেশি দিন থাকবে না, একসময় কেটে যাবে। কারণ অতীতেও আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক দলের খারাপ সময় আসছে, তাদের দল নেতার কর্মীরা জেলে ছিলেন, লুকিয়েছিলেন এবং একসময় ঠিকই আবার বেরিয়ে আসছেন। তো আওয়ামীলীগ যেহেতু বড় একটি দল, তারাও এই বিপদ কাটিয়ে উঠবে। কিন্তু কথা হচ্ছে এই কাটিয়ে উঠবে কখন এবং কিভাবে? এখন এই যে আওয়ামী লীগের লোকজনই খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে নির্বাচন থেকে সরানোর বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হচ্ছে। তো এখন কথা হলো এটা কি সাকসেস হবে কিনা। যদিও কয়দিন আগে যে উপদেষ্টা আসিফ নজরুল বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচন থেকে সরানো ঠিক হবে না, তিনি যথার্থই বলেছেন। কারণ আওয়ামীলীগ এই ভুল করেছিল বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করে, কারণ এটা আসলে গ্রহণযোগ্য হয় না এই নির্বাচন। তো আশা করি তারাও এই ভুল করবেন না। এখন কথা হচ্ছে দল তো দাঁড়াবে বা কাকে দিয়ে দাঁড়াবে। এখন অনেকেই শোনা যাচ্ছে যে যেহেতু শেখ হাসিনা দেশে ফিরতে পারছেন না এখন, এবং এই সরকার যদি শেখ হাসিনাকে ফেরত চায়ও যথাসম্ভব ভারত তাকে ফেরত দেবে না। এটার অনেকগুলো কারণ আছে, সেই কারণের দিকে যাচ্ছি না। এখন না গেলে তাহলে দেশ, এই যে দল চালাবে কে? তো দলের অনেক লোক, অনেক নেতা যারা দুর্নীতির সাথে জড়িত, বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা হয়তো কেউ পালিয়ে গেছেন, কেউ যদি দেশে আছেন ধরা খাবেন এবং আসলেও হয়তো তাদের বিচার হতে পারে। সো এমন অবস্থায় যেটা দরকার সেটা হলো ফ্রেশ লোক রাজনীতিতে। তো এখন ফ্রেশ লোক কে আছেন? ফ্রেশ লোক অনেকেই আছেন, কিন্তু কথা হচ্ছে হয়তো অনেকেই রাজনীতিতে যেতে চাচ্ছেন না, আবার অনেকে আছেন রাজনীতিতে যাবেন কিন্তু তার দল তার খোঁজখবর নিচ্ছে না বা দিবে না। এখন আলোচনায় আছেন যে দুইজন, বিশেষ করে একজন হচ্ছে সেলিনা হায়াত মেয়র নারায়ণগঞ্জের, আর আরেকজন হচ্ছেন যে তাজউদ্দিন আহমেদ, প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী বাংলাদেশের, তাজউদ্দিন আহমদের ছেলে সোহেল তাজ। এই সোহেল তাজ উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীও ছিলেন শেখ হাসিনা সরকারের, কিন্তু উনি খুব বিপ্লবী মানুষ। তো ওনার ব্যাপারে অনেক ধরনের গল্প টল্প আছে, উনি খুব প্রতিবাদী মানুষ এবং তাকে যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছিল উনি খুব অ্যাক্টিভ ছিলেন তার দায়িত্ব নিয়ে। কিন্তু পরবর্তীতে দেখা যায় তিনি পদত্যাগ করে চলে গেছেন এবং তার পদত্যাগ নিয়ে অনেক রহস্য আছে। তিনি আমেরিকায় চলে যান এবং তিনি নিজে বলছেন যে শেখ হাসিনা তাকে বারবার চাপ দিচ্ছিলেন যাতে তিনি পদত্যাগ না করেন। তিনি বলছেন যে তিনি তাকে ছাড়বেন না বা ছাড়েন না, এই ধরনের তিনি গান গেয়েছিলেন এবং শেখ হাসিনার ভূমিকা তার কাছে রহস্যজনক মনে হয়েছিল। আবার এইটাও আলোচনায় আছে যে তার এর ছাড়ার পেছনে কারণ হচ্ছেন শেখ সেলিম।
যিনি শেখ হাসিনার আত্মীয় শেখ সেলিম, কেউ কেউ বলছেন যে শেখ সেলিম নাকি সোহেল তাজকে চোর মেরেছিলেন, কিন্তু তিনি এটা অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে তাকে চোর মেরে কেউ বাড়িতে যাওয়ার কথা না, চোর মেলে তাকে হসপিটাল যাওয়ার কথা। তো এটাও গুজব আছে যে শেখ সেলিম নাকি ফোন করে তাকে থাপ্পড় মারার হুমকি দিয়েছিলেন এবং এটার পিছনে ছিলেন তার ব্যয় বিএনপির নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু, যা যার নামে মামলা ছিল এবং তিনি দেশ পালানোর চেষ্টা করছিলেন এবং তাকে নাকি এয়ারপোর্টে আটকে দেন এই সোহেল তাজ এবং এটা ক্ষিপ্ত হয়ে শেখ সেলিম তাকে বকাঝকা করেন এবং অনেকটা রাগ করে শেখ হাসিনাকে তিনি বিচার দেন এবং শেখ হাসিনার কোনো বিচার করেন নাই এবং তখন তিনি পদত্যাগ করেন। তো এইটা ছিল মার্কেটে এই গল্প চালু আছে এবং এটা কতটুকু সত্য বা মিথ্যা সেটা আমরা জানি না। এখন সোহেল তাজ অনেক বিপ্লবী, তিনি ক্ষমতায় থেকে অনেকেই বলতেছেন যে সে কেন চলে গেল, মানুষ ক্ষমতা পায় না, এরকম মন্ত্রী কেউ ছাড়ে। কিন্তু সোহেল তাজ একটু ভিন্ন, কারণ তিনি তাজউদ্দিন আহমেদের ছেলে এবং তাজউদ্দিন আহমেদ সৎ মানুষ হিসেবে আওয়ামীলীগ সবাই জানে। শুধু তাজউদ্দিন আহমেদ নন, তার মা জহুরা তাজউদ্দিন, তিনিও অনেক সৎ মানুষ হিসাবে সবাই জানে ওনাকে। তো তিনি তার পিতামাতার সততাকে হয়তো তার রাজনীতিতে চেষ্টা করেছেন ধরে রাখতে। এখন হাসিনার সাথে সোহেল তাজ তার হয়তো একটু বিরূপ বা অভিমানের সম্পর্ক থাকতে পারে, কিন্তু এই পরিবারের প্রতি নাই নিশ্চয়ই, কারণ সোহেল তাজের বোন রিমি সিমি সিমিকেও তিনি মন্ত্রী বানিয়েছেন শেখ হাসিনা। সো এই পরিবারের প্রতি তার একটা দরদ প্রেম আছে এবং অনেকেই ধারণা করছেন যে সোহেল তাজকে তিনি বলতে পারেন যে দায়িত্ব নিতে, এবং সোহেল তাজ আপনারা জানেন অনেক সাহসীও তিনি এবং আমার মুখের উপর অনেক কথা বলে দিতে পারেন। কারণ আমরা কয়দিন আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেখলাম, যে ওইখানে যখন ডিবি অফিসে এই ছাত্র নেতাদেরকে ধরে নেওয়া হলো এবং সোহেল তাজ অনেক সাহস করে সেখানে তিনি উপস্থিত হয়েছেন। তবে তার বিরুদ্ধে কিছু অভিযোগ আছে, বিশেষ করে বিডিআর বিদ্রোহ, এবং তিনি জড়িত ছিলেন বলা হচ্ছে অনেকেই, কিন্তু তিনি অস্বীকার করেছেন। তিনি বলছেন যে এই যে বিডিআর বিদ্রোহে যারা ছিল তাদের পালানোর ব্যাপারে তিনি কিভাবে সহযোগিতা করবেন, কারণ তখন তো তিনি দেশেই ছিলেন না, তিনি বিদেশ ছিলেন আমেরিকায়। তো এখন বিদেশ থেকে কেউ এখানে এসে তাদেরকে পথ করে দিতে পারে? তো যাই হোক, এগুলো হচ্ছে অভিযোগ এবং কতটুকু সত্য মিথ্যা সেটা আমরা জানি না। এখন অনেকেই বলছেন যে তার সাথে সেলিনা হায়াত যিনি মেয়র নারায়ণগঞ্জ, তাকে সংযুক্ত করতে পারেন শেখ হাসিনা। কিন্তু আমরা জানি সেলিনা হায়াতের নামে মানে দুদকে অনুসন্ধান শুরু হয়েছে, দুর্নীতির অনুসন্ধান, তারপরে তার শ্রমিক হত্যার ব্যাপারে তার মামলা আছে। কিন্তু যদিও তার অনেক ক্লিন ইমেজ ছিল, বিশেষ করে শামীম ওসমান যেখানে দখলদার, চাঁদাবাজি এগুলোর সাথে সম্পৃক্ত ছিলেন, সেখানে সেলিনা হায়াত অনেক ক্লিন ছিলেন। তবে যাই হোক, এখন দুদক অনুসন্ধান করলেও অনুসন্ধান করা আর দুর্নীতি করা এক জিনিস না। অনুসন্ধানে হয়তো তিনি নির্দোষও প্রমাণিত হতে পারেন। তো এখন অনেকেই ভাবছেন যে সেলিনা হায়াত আইভী এবং সোহেল তাজকে ফিট করতে পারেন শেখ হাসিনা আপাতত হাল ধরার জন্য, কারণ এ মাঠে তো আর তেমন কাউকে দেখা যাচ্ছে না, বেশিরভাগই অভিযুক্ত বেশিরভাগই। তো সোহেল তাজ সেখানে মোটামুটি তিনি একটু ক্লিন এবং সাহসী মানুষ, সুতরাং তাকে বেছে নিতে পারেন। তবে এবং সেটা নভেম্বরের মধ্যে হইতে পারে মনে করছেন অনেকেই। তো এখন দেখা যাক কি হয়, কারণ তারা যদি নাও আসতে পারেন কেউ না কেউ তো হাল ধরবে এবং প্রধান প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিশ্চয়ই একটা সিদ্ধান্ত নেবেন যে তার অবর্তমানে কে করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।